তা বলি, বিয়ের বাড়ির সিজন তো চলেই এলো, খুব কি ভালো লাগবে যদি শার্টের বোতামের ফাঁকে ভুঁড়িটা উঁকি মারে, অথবা দামি ওয়েস্টার্ন ড্রেস বা সাধের তৈরি করা ব্লাউজটা আর ফিট না হয়। তাই আমাদের মতো জল খেয়েও মোটা হয়ে যাওয়া পাবলিকদের জন্য আজকের এই রেসিপি। ওইসব অখাদ্য কুখাদ্য খেয়ে আর ওজন কমাতে হবে না। দিনে রাতের মেনুতেই এই চিকেন স্যালাড সপ্তাহখানেক খেয়ে দেখুন, ওজন কেমন তর তর করে কমে যাবে এবং একদম ফিট হয়ে যাবেন। খুব সহজ, মাত্র কটা উপকরণেই বাজি মাত। চিকেন ব্রেস্ট পিস বা সলিড পিস একটু তন্দুরি মশলার সাথে ম্যারিনেট করে একটা ছোট্ট বাটার কিউব দিয়ে পোড়া পোড়া করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। সাথে কিছুটা গাজর এবং সুইট কর্ন ও মটরশুঁটিও দিতে পারেন। এবার একটা মিক্সিং বোলে টক দই, শসা কুচো, গাজর কুচো, পেঁয়াজ কুচো, পছন্দ মতো স্যালাডের সবজি দিয়ে তাতে দিয়ে দেবো রোস্ট করা চিকেনটা। এবার দুটো কাঁটা চামচ দিয়ে চিকেনটা একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো। এত টেস্টি খাবার খেয়ে আমি দু মাসে প্রায় আট থেকে দশ কেজি ওজন কমিয়েছি। এটা ছাড়াও আরও অনেক ডায়েট রেসিপি আছে আমার কাছে। যদি আপনার সেই সমস্ত রেসিপি দরকার লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই সমস্ত রেসিপি নিয়ে আসবো শুধু আপনার জন্য। চিকেনের সাথে এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যায় তন্দুরি চিকেন স্যালাড। মাত্র একটা ছোট্ট কিউব বাটার দিয়ে তৈরি হয়ে যায় এই দারুণ টেস্টি এবং ইয়াম্মি একটা ডায়েট রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। রান্নাটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আরও নিত্য নতুন রান্না পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।